নতুন করে আমরা আর কোন নতজান উপর রাষ্ট্রনীতি বাংলাদেশের পক্ষ থেকে দেখতে চাই না আমরা বাংলাদেশকে পৃথিবীর মঞ্চে নতুন এক দেখতে চাই যদি আমরা আমাদের ন্যায্যতার ভিত্তি আমাদের রক্তের কথাগুলো আমাদের ভাইয়ের চোখ হারানোর কথাগুলো আমাদের অক্ষরে অক্ষরে সেই প্রক্রেমেশন আমাদের সামনে আসবে আমরা যদি লিখিতভাবে সেগুলো জাতির সামনে না পাই এই চব্বিশের গণপুত্থানের বাঘের বাচ্চা এবং বাঘিনীরা সেই প্রক্রেনেশন মেনে নেবে না আমরা এই শহীদ মিনার থেকে ঘোষণা করছি আমাদের এই মধ্যে বাংলাদেশের যে গত তেপ্পান্ন বছরে যে প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে সেগুলোর সংস্কারের ইঙ্গিত থাকতে হবে আমরা আরো ঘোষণা করছি বাংলাদেশ স্বাধীন হয়েছে চব্বিশে নতুন করে আমরা আর কোন নতুন রাষ্ট্রনীতি বাংলাদেশের পক্ষ থেকে দেখতে চাই না বাংলাদেশকে পৃথিবীর মঞ্চে নতুন দেখতে চাই বাংলাদেশের মধ্যে না এই বাংলাদেশের মধ্যে কোন শহীদ কোন আহতের প্রতি চোখ রাঙানো চলবে না আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চাই

সন্তানগুলোকে গুলোকে খুন করা হয়েছে তারা সচিবালয় সচিবালয়ে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ঘুরে বেড়াচ্ছে আমরা ছাত্র জনতা থেকে সরকারকে হুশিয়ার করে উচ্চারণ করতে চাই অতি দ্রুত ফেসিবাদি যে ব্যবস্থা সেই ব্যবস্থার বিরুদ্ধে আপনারা সক্রিয় হন আপনারা সক্রিয় না হতে পারেন তাহলে এই চব্বিশের বাঘের বাচ্চারা নিজেদের হাতে আইন তুলে নেবেন ছাত্র জনতা আমাদের আগামীতে যে কাজগুলো করতে হবে আমাদের বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে বাংলার মাটিতে খুনি আসি বাংলার মাটিতে এনে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে একটি বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদেরকে খুনের দায়ে জনগণের সামনে উপস্থাপন করে নিষিদ্ধের প্রক্রিয়ায় আমাদেরকে যেতে হবে ইনশাআল্লাহ আপনারা সেই চুদ্ধে প্রস্তুত থাকবেন কিনা আজকের শহীদ মিনারে সবাই হাত তুলে আপনারা শপথ যান

ローラstolbe তারা বিভিন্ন দেশের আনাচে কানাচে থেকে আজকে উপস্থিত হয়েছে আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের সমাজ ছাত্রদের উপরে गोपालগঞ্জ হামলা হয়েছে কোন হসপিটালে গিয়ে চিকিৎসা দিয়ে আবার এই সমাবেশ এইখানে উপস্থিত হয়েছে আমরা তাদেরকে অভিনন্দন এবং সংগ্রামে শুভেচ্ছা জানাই আটটা আমাদেরকে গত রাতে আহবানে তারা এসে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক কমিটির সদস্যবৃন্দ তারা রয়েছেন আপনারা একটি ঐতিহাসিক লয়ের মধ্য দিয়ে যাচ্ছেন আপনাদেরকে ইনশাল্লাহ এ বৈশিমধ্যে যারা ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে আগামী ইনকাইশ বছনে আমরা বৈষম্যদি ছাত্রদের নেতৃত্বে কাজ করবে ইনশাল্লাহ বাংলাদেশ ইনকিলাব نجد قادم السلام عليكم ورحمة الله